এটা আরে।
ও মাইয়া নাতি মাসু দে না এখন কন কি আরে কিরোয়া কিচ্ছা আছেন আছেন না ভালো আছেন না আপনারা? আর জানডা যাইয়ের গো কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস কি কইছি বুঝছেন না? অঙ্কা আন্ডা আছি বিশ্বা রোডের মাথা, ডান সাইডের রাস্তা দিয়ে দেখেন ইয়া দি যায় ঢাকা, আর বাম সাইডের মুখে লইল চট্টগ্রাম। কি কইছি বুঝছেন না? আন্ডা যেহেতু কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস যাবো, আন্ডা ডান সাইডে দিয়ে রওনা দিয়ে, যেহেতু কুমিল্লা ঢাকার রোডে দি। অন ব্যাগের ফার্স্টে আন্ডা চলিয়ে আইছি ফেনী সরকারি কলেজ, কারণ এডে already Feni bike Riders team আন্ডা অপেক্ষা করে। ফেনী বাইক রাইডার্স টিমের এগুন তো এক এক ফাইটার, কি কইছি বুঝছেন না? এগুন বহুত আগে ঘুমের তো অলরেডি উড়ি চলিয়ে আইছে, ও আন্ডা আইতে কেন লেট করিয়ে লাইছি। আরে এ আরে নাতি নকল রে, এডে স্মার্ট স্মার্ট নাতি যেগুন দেখো, এগুনের মধ্যে কিছু আছে বিবাহিত, কিছু আছে অবিবাহিত, বুঝছো না? ও তোমরা কার কুঙ্গা লাগবো না নারে ইনবক্সে হারাই দিও স্ক্রিনশট লই।
যাই হোক প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেছেন আমি মাইকে কিছু কথা বলতেছি। মূলত ফেনী বাইক রাইডার্স টিম সম্পর্কে আমি আমার মনের অনুভূতিটা শেয়ার করেছিলাম মাইকে। সেখানে উপস্থিত ছিল AB vlog BD Facebook পেজের জয়নাল ভাইও। ফেনী বাইক রাইডার্স টিমের মডারেটর আলফাজ ভাই এবি ব্লগ বিডির ফেসবুক পেজের জয়নাল ভাইকে কিছু কথা বলার জন্য বললে ভাইয়া তার মনের অনুভূতিটা শেয়ার করে। সব মিলিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি আমরা। সেখানে উপস্থিত ছিল আমার বন্ধু আশরাফুলও। প্রত্যেকটা বাইক একে একে সারিবদ্ধ হচ্ছিল কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আমরা এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি এটি হচ্ছে ফেনী সরকারি কলেজ। মূলত আমাদের আজকের যাত্রা এখান থেকেই শুরু। চলুন শুরু করা যাক। বরাবরের মতো ফেনী বাইক রাইডার্স টিমের স্লোগান একটাই, safe drive, save life, use helmet. যতটুকু সম্ভব হয় ড্রাইভিং করার সময় আপনারা সবাই হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। হেলমেটটা কতটা গুরুত্বপূর্ণ শুধুমাত্র তারাই জানে যারা একবার অ্যাক্সিডেন্টের কবল থেকে বেঁচে এসেছে।
ওই নানা যে অনেক করাচি আসিলাম, হে অনেক মুরব্বী কথা একখান কইছিল, কয় যে একখান হুন্ডা চালন আর এক বউ চালন একই কথা। মুরব্বী কিনলে কথা ইয়ান কইছিল অঙ্গা বুঝি আরে একটা বউ চালাইতে যে পরিমাণ খরচ হয়, একটা হুন্ডা চালাইতে এত বেশি খরচ হয়, তেল খাবাই এর বুঝছো না, খা আর কিয়া। হ্যাঁ খানা দানা শেষ করি আন্ডা আবার শুরু করছি চালানি। কি কইছি বুঝছো না, তোমরা জিম খিচি বই থাকো, লোয়া সোয়া করিও না, চাইও হুন্ডা তো। ওই আর নাতি নোমান বুঝছো না, এটা আসিল ওমান, ওমানে তো নাইবার ওরে বিয়ে করে গত্তনও বার হয় না। ওটা কত ন বার হলে ইচ্ছা আছে আল্লাহর কত সুন্দর সুন্দর সৃষ্টি, কত ন বার হলে এখন কেন দেখবি না তিসা আরে কছে টেয়া আগুনের বালিশের তলে ন রাখি, মাঝে মধ্যে অল্প কিছু টেয়া খরচ করিলে কেন বারে বার হইস, ঘুরাঘুরি করিস, মনটাও ফ্রেশ থাকবো, অনেক কিছু দেখতে পারবি, শিখতে পারবি। ধন্যবাদ। এ আরে নাতিরে চা হালকা করে চোখ মারে দেওয়া আছে, এবার ঠিক আছে। তো ব্যাজ্ঞান যদি না নাই চিনাই দি তাহলে আর হইল কিয়া। ফেনির নাতি নানাত পুরো গল তোমরা কমেন্ট বক্সে কইছে জায়গা ইয়ানের নাম কিয়া। मैं तेरा सुपरस्टार মেসি কালাকার, মে তেরা সুপারস্টার মেসি কালাকার, হুন্ডা চালাই জ্বরে গই তোরা কন রে কন রে কন রে। কি এর গান গিয়ে আছে না বুঝছো না, গানিয়ে সুন্দর লাগে আমার কাছে, হইলে কেন কপি করবে চেষ্টা করছি। আর এ এই আঙ্গুল কেন দিয়ে আসা।
গ্রুপের লিডার কিংবা অ্যাডমিন যেটাই বলেন, এমনই হওয়া দরকার। ফেনী বাইক রাইডার্স টিমের অ্যাডমিন অনাবিল ভাই একে একে প্রত্যেকটা বাইক রোড ক্রসিং করা পর্যন্ত সেখানে দাঁড়িয়েছিলেন খুবই দায়িত্ব সহকারে। শুধু অ্যাডমিন কিংবা মডারেটর নয়, ওই টিমের প্রত্যেকটা সদস্য খুবই আন্তরিক। সেটা এই ট্যুরে না গেলে হয়তোবা আমরা কখনোই উপলব্ধি করতে পারতাম না।
প্রিয় নাতিরা, তোমরা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও। প্রিয় নাতিনেরা, তোমরা শুধু আমার, তোমাদেরকে I love you. এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এটা আরে রাস্তা যদি থাকে ক্লিয়ার, রাস্তা চালাবের আর কি দরকার, কি কইছি বুঝো না? ইজ্ঞা তুন ইজ্ঞা টানের তো কোথায়, তবে শুনো কোথায় টানো আর যেনে টানো মাথাতে কিন্তু হেলমেট গা রাখিও, নাইলে কোনো দিয়ে ওই কাটতে থাকবে, কেউ দরইও থাকতো না। খবরদার, বারবার কইয়ে নাই। এই যে ফেনী বাইক রাইডার্স টিমে যারা আছে ব্যাগগুনের মাথাতে কিন্তু হেলমেট আছে, খেয়াল করিস তো, তোমরা ব্যাগগুনের মাথাতে হেলমেট রাখবা, ঠিক আছে না? কই যে কিছুক্ষণ এলাম মনে হয়েছে যে পুরা রাস্তা এটা নানার দখলে, কি কইছি বুঝছো না? মাঝে মধ্যে দৈন্য হাতার মতো গায়ে একখান দুইখান দেয়া গেছে, বাকি ব্যাগান খাইলে হুন্ডা আর হুন্ডা। ওই সেদিকে তো চোখ মারে দিছে গায়ে গেছে। ওই যা কিরোয়া নাতি সাফায়েত, ওই সামনে আছে নানার মূলা ক্ষেত, সাইও দাম করে নামাই দিও না আবার। চালো ঠিক আছে, তোমার চালনের স্টাইলটা নানার কাছে ভালো লাগছে, কিন্তু নানার মূলা ক্ষেতের তো আবার নামাই দিও না সাইও। এ নাতি রে, নানার লোক কোলা কলি গিয়ে দিবা না কোন আইয়ছে।
অঙ্গানো অঙ্গানো হরে হরে গায়ে তো নামি দিয়ে বাও ডর তো লাগে উঠছে দেখ সত্যি কারবার।
অর্ধেক পথ যাওয়ার পরে অ্যাডমিনের পক্ষ থেকে ছোট্ট একটা ব্রেক নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা যারা লং ড্রাইভ দিবেন, লং ড্রাইভের ক্ষেত্রে বাইকার যারা আছেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, ছোট্ট করে হলেও একটা ব্রেক নেওয়ার চেষ্টা করবেন, কারণ লং ড্রাইভের ক্ষেত্রে অনেক সময় অন্যমনস্ক হয়ে যেতে পারেন কিংবা বোরিং লাগতে পারে। আর লং ড্রাইভের ক্ষেত্রে আপনারা যখন ব্রেক নেবেন, বিশেষ করে যারা সিগারেট খায় তাদের জন্য এটা অনেক বেশি উপকারী। বিরতির পর আমরা আবার বাইক চালানো শুরু করলাম।
ওই যা কি আরে কুঙ্গারে ওই যা কিরো নাতিন রুফাইয়া না নাইজা কদিন ধরে উফাইয়া তুই দেই রাতের স্কুল দিয়ে খিসকি মারি বইরিস সাই নইলে বনে সাই নাতিন কসে বাত কনে রাইনবো সাই ক আরে।
ਯਾਰ ਤੇਰਾ ਸੁਪਰਸਟਾਰ ਦੇਸੀ ਕਲਾਕਾਰ, ਮੈਂ ਪੁੱਤ ਜੱਟ ਦਾ ਮੰਨਦਾ ਨੀ ਹਾਰ। ਯਾਰ ਤੇਰਾ ਸੁਪਰਸਟਾਰ ਦੇਸੀ ਕਲਾਕਾਰ, ਮੈਂ ਪੁੱਤ ਜੱਟ ਦਾ ਮੰਨਦਾ ਨੀ ਹਾਰ। ਦੁਨੀਆ ਕੀ ਸੋਚੂਗੀ ਸਾਡੇ ਬਾਰੇ, ਗੱਲ ਬਿੱਲੋ ਛੱਡ ਦੇ, ਛੱਡ ਦੇ, ਛੱਡ ਦੇ। ਆਪਣੇ ਤੋਂ ਮੰਮੀ ਡੈਡੀ ਦਾ ਵੀ ਡਰ ਦਿਲ ਤੋਂ ਹੁਣ ਕੱਢ ਦੇ, ਕੱਢ ਦੇ, ਕੱਢ ਦੇ। ਦੁਨੀਆ ਕੀ ਸੋਚੂਗੀ ਸਾਡੇ ਬਾਰੇ, ਗੱਲ ਬਿੱਲੋ ਛੱਡ ਦੇ, ਛੱਡ ਦੇ, ਛੱਡ ਦੇ। ਆਪਣੇ ਤੋਂ ਮੰਮੀ ਡੈਡੀ ਦਾ ਵੀ ਡਰ ਦਿਲ ਤੋਂ ਹੁਣ ਕੱਢ ਦੇ, ਕੱਢ ਦੇ।
এটা আরে
तू मेरी हीर मैंने दिल से माना तुझे, हर वीरवार पीर बाबा से भी माना तुझे। यार तेरा सुपरस्टार देसी कलाकार, मैं पुत जट दा मनदा नी हार। यार तेरा सुपरस्टार देसी कलाकार, मैं पुत जट दा मनदा नी हार। ਕੱਢ ਕੇ।
তো আমাদের বিশ্ব রোডের জার্নিটা মোটামুটি শেষ। এখন আমরা গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে সরাসরি চলে যাব কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস। আমাদের সাথেই থাকুন।
ওই নাতিনের স্কুল দিয়ে কিন্তু সিঁড়ি গিয়ে খালি আছিল, কি কইছি বুঝছ নে? ওর নানা তো আইসি হুন্ডাত করি সাইকেলে তো উঠলে তো সমস্যা হইলে বলে উঠতে হারে নোয়ারি।
বিগত দিনগুলোতে আপনারা যারা কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস গিয়েছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কিংবা অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস যাওয়ার পথে খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের চোখে পড়বে। যারা যারা বিগত দিনগুলোতে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস গিয়েছেন তারা অবশ্যই এই দৃশ্যগুলো দেখেছেন। অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে।
একে একে সব বাইকারদের বাইকগুলো পার্কিং করা হচ্ছে। এর মধ্যখান দিয়ে আমরা দেখানোর চেষ্টা করতেছি এখানকার সুন্দর বিউটি। প্রিয় দর্শকবিন্দু, স্ক্রিনে আপনারা যে ভদ্রলোকটিকে দেখতেছেন ওনার নাম হচ্ছে আশরাফুল। একটি গবেষণায় জানা গেছে শত শত বিবাহিত মহিলার ক্রাশ উনি।
গরম গরম লুসা লুসা গুড়া দি আলু দি দুয়াদার কিসমিস দি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শয়তানে যখন লাড়ে। টিমের সদস্যরা সহ আমরা এখন যাচ্ছি ডাইনোসর পার্কের দিকে। শুধু আমরা নয়, আমরা ছাড়াও এখানে প্রতিনিয়ত অনেক পর্যটকরা ঘুরতে আসে। এখানে যে ডাইনোসরগুলা দেখা যাচ্ছে এগুলা যদিও দেখতে হুবহু ডাইনোসরের মতো, আসলে এগুলা সবগুলা সেন্সর দ্বারা পরিচালিত। তবুও মানুষের কৌতূহলের যেন শেষ নেই। প্রতিনিয়ত এখানে অনেক মানুষ আসে এগুলা দেখার জন্য।
দেখ লাইছি কইয়া দিমু। এ বা এটা কাউডে নাম না, এটা তো হলো লাতুরা হলো আইনের লাম নাকি লাতুরা নাকি?
এখানে ডাইনোসরের ডিমের আদলে অনেকগুলা সেলফি জোন তৈরি করা হয়েছে। এই সেলফি জোনগুলোর কারণে এই জায়গাটির সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে।
এটা আরে।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কের সবচেয়ে এনজয় করার যে জায়গা সেটি হচ্ছে সুইমিং পুল। আমরা এখন সুইমিং পুলে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি।
A fuego, a fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin fuego. A fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin.
আসিতেছে। আইসা কোন গাড়ি এটা?
প্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।